হটাৎ করে বাংলাদেশ যদি এমন হয়ে যেত। ভাই তেলের দাম কত করে?
কি ভাই, আপনি তেল নিবেন?
না ভাই আমি তেল নিব না, আমি সবজি নিব। ফাজলামি করেন মিয়া।
আরে ভাই এরকম করতেছেন কেন? আপনার কি তেল লাগবে বলেন?
হ ভাই আমি তেল নিব তো, কিন্তু তেল কত করে?
আরে ভাই পাঁচ টাকা লিটার।
মানে একশো পাঁচ টাকা নাকি দুইশো পাঁচ টাকা?
আরে ভাই কি বলতেছেন, একশো পাঁচ টাকা দুইশো পাঁচ টাকা হবে কেন? ভাই তেলের দাম হয়েছে শুধু পাঁচ টাকা।
ভাই আমি কি স্বপ্ন দেখতেছি নাকি? তেলের দাম আবার পাঁচ টাকা হইলো কবে? দেখি তো একটা চিমটি কাটে। না আমি তো স্বপ্ন দেখতেছি না ভাই, কি দেখি হইলো? তেলের দাম এত কমিয়ে গেল কি করে ভাই?
ভাই আমরা ব্যবসায়িকরা চিন্তা করছি তেলের দাম আর আমরা বেশি রাখবো না, আমরা সব ব্যবসায়িক ভালো হয়ে গেছি।
বাহ, সব ব্যবসায়ী ভালো হয়ে গিয়েছেন। ভাই আমি তো স্বপ্ন দেখতেছি না, তাই না? সত্যি সত্যি পাঁচ টাকা তেলের লিটার?
আরে হ ভাই, পাঁচ টাকা তেলের লিটার। আপনার কত লিটার লাগবে সেইটা বলেন।
ভাই পাঁচ টাকা যেহেতু তেলের লিটার, তাইলে একটু বেশি করে ভরি। ভাই আমারে পাঁচ লিটার তেল দেন আপনি।
ভাই আসলেই তো আপনার মন মানসিকতা অনেক ছোট, পাঁচ টাকা তেলের লিটার আর আপনি মাত্র পাঁচ লিটার তেল নিবেন, একটু বেশি করে তেল নেন।
হ্যাঁ সেইটাই তো, যেই জায়গায় আমি এক লিটার তেল ভরতাম দেড়শো দুইশো টাকা দিয়ে, সেই জায়গায় আমি পাঁচ টাকায় এক লিটার তেল পেয়ে যাচ্ছি। তাইলে আমি কম করে ভরবো কেন? আমি বেশি করে ভরবো। আমি দশ লিটার তেল ভরবো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। ভাই তাইলে আপনি এক কাজ করেন, আমারে দশ লিটার তেল দেন।
আচ্ছা ঠিক আছে ভাই দিচ্ছি।
আহ কি মজা রে, মাত্র পাঁচ টাকা দিয়ে এক লিটার তেল ভরতেছি, এত শান্তি আর কোন জায়গায় পাবো? বাংলাদেশ এত ভালো হয়ে গেল কিভাবে? থাক থাক হইছে। এই যে ভাই নেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ইস রে, যে পরিমাণে গরম পড়তেছে, একটু ঠান্ডা খাইতে হবে। ভাই একটা আরসি নিছি, এটার দাম কত?
ও আচ্ছা, এটা একদম এক টাকা।
কি বলেন ভাই, মাত্র এক টাকা?
হ্যাঁ এক টাকা। কেন আপনার ফ্রি লাগবে নাকি? লাগলে নিয়ে যান।
আরে আল্লাহ, আমি এ কোন দেশে চলে আসলাম রে? বিশ পঁচিশ টাকার জিনিস নাকি মাত্র এক টাকা দাম, এটা কেমনে হইতে পারে বুঝতেছি না কিছু। আরে ভাই এইটার দাম না পঁচিশ টাকা, আপনি আমারে ফ্রিতে দেবেন কেন?
আরে ভাই আপনারে তো বললামই এটার দাম এক টাকা, তারপর আপনি কথা বাড়াচ্ছেন, তাই তো আপনারে বললাম ফ্রি নিয়ে যান।
আচ্ছা ভাই আমারে ফ্রিতে দেয়া লাগবে না, কিন্তু একটা কথা বলেন, এটার দাম এক টাকা কেন? এটার দাম তো আরো অনেক বেশি ছিল।
ভাই আপনি কি সকাল টকাল গঞ্জিকা টঞ্জিকা সেবন করে আসছেন নাকি? আমি ব্যবসা করি আজকে এই লাইনে দশ বছর, আমি তো কোনোদিন দেখি নাই এটার দাম বিশ পঁচিশ টাকা হইতে। এটার দাম তো ছিল আগে পঞ্চাশ পয়সা, এখন আরো পঞ্চাশ পয়সা বাড়ছে, এখন এক টাকা হইছে।
এর দাম নাকি পঞ্চাশ পয়সা ছিল। ভাই আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত দাম কমে গেল কিভাবে? বাংলাদেশ কি ভালো হয়ে গেল? দেখে একটা চিমটি মেরে দেখি তো।
সব তো ঠিকই আছে। আচ্ছা দাঁড়ান ভাই, আমি টাকা দিচ্ছি। কি একটা জ্বালায় পড়ে গেলাম রে ভাই, আমার কাছে তো এক টাকার কয়েল নোট কোনো কিছুই নেই। পাঁচ টাকা আছে, আপনি পাঁচ টাকা রাখেন।
এই তুই কি আমার দেখে ফকিরনি মনে হয় রে? তুই আমার পাঁচ টাকা দান করতাছিস? তুই আমার থেকে এক টাকা জিনিস নিছিস, এক টাকা দিবি, আর না হয় তুই এটা ফ্রি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে আপনার আর আমি টাকা পয়সা দিচ্ছি না, এটা আমি নিয়ে যাই।
যা যা বিদায় হ, আর যদি ফ্রিতে কিছু লাগে তাহলে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে ভাই। কি একটা অবস্থা, দুনিয়া কি উল্টে গেল নাকি? সব কিছুর দাম কমে গেল কিভাবে?
ভাই ভাই একটু এদিকে আসেন ভাই, একটু চুল কাইটা যান।
ভাই আমি তো চুল কাটবো না ভাই।
আরে ভাই সমস্যা নাই, আসেন।
না ভাই আমি চুল কাটবো না। কি জ্বালা রে ভাই। ভাই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, থামেন। আমার চুল সব ভালো রয়েছে, আমি তো চুল কাটবো না।
আরে ভাই চলেন তো, বসেন বসেন, আজকে চুল কাইটাই যেমন লাগবো, বসেন।
ভাই আমার কাছে তো টাকা নেই, কি দিয়ে চুল কাটবো?
ভাই সমস্যা নাই, আপনি এক টাকা দিয়ে।
কি বলতেছেন ভাই, মাত্র এক টাকা কেন? চুল কাটতে না দেড়শো থেকে দুইশো টাকা নিতেন?
এ দেড়শো থেকে দুশো টাকা কবে নিলাম? আপনি কিন্তু আমার নামে বদনাম করতেছেন ভাই, এটা কিন্তু ঠিক না।
আরে ভাই আমি না গত সপ্তাহে চুল কেটে গেলাম আপনার কাছ থেকে দেড়শো টাকা দিয়ে, আপনি এখন মিথ্যা কথা বলতেছেন কেন?
ওই মেয়ে, আপনার কি স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে? আমি তো ওই দিনও আপনার কাছ থেকে এক টাকা নিলাম।
আমি মাত্র এক টাকা দিয়ে চুল কাটিছি, এইটা কেমনে সম্ভব হইতে পারে? আমি কি বাংলাদেশে আছি না কোন দেশে আছি? ভাই আপনি কি এক ডলারের কথা বলছেন নাকি টাকার কথা বলছেন?
ওই মেয়ে, আপনি বসবাস করেন বাংলাদেশে, এখানে কি ডলার চলে? ওই দিন আপনি আমার এক টাকা দিছিলেন, এক টাকা।
এইটা কোন দেশ ভাই? এক টাকা দিয়ে নাকি আমি চুল কাটতে পারছি, পাঁচ টাকা দিয়ে পেট্রোল কিনতে পারছি, আর ওইদিকে আরসি নাকি ফ্রিতেই দিয়ে দিচ্ছে। ভাই আমি কোন দেশে আছি? আমার মাথায় তো কাজ করতেছে না ভাই, আমি কি করছি? এত দাম কম কেন ভাই? বুঝলাম না, এত দাম কম কেন?
আরে ভাই দাম বেশি হইলেও দোষ, দাম কম হইলেও দোষ। ভাই আপনারা চানটা কি? বাঙালি লোকে খারাপ ভাই।
আচ্ছা ভাই দেন, আপনি আমার চুল কেটে দেন দেন। বাহ, বাংলাদেশ এত ভালো কবে কবে হলো? পাঁচ টাকায় এক লিটার পেট্রোল, আবার আরসি নাকি ফ্রিতেই দিয়ে দিচ্ছে, চুল কাটতেও নাকি এক টাকা। বাহ, ও তার মানে এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম। তাই তো বলি বাংলাদেশে এরকম হওয়া জীবনেও সম্ভব না, এইটা মাত্র স্বপ্নেই সম্ভব। এরকম আরো নতুন নতুন স্বপ্ন কে কে দেখতে চান সবাই কমেন্ট করে যাবেন।